আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরা আমের গোডাউনে, স্পেশালি ভেতরে আমাদের ওই যে দেখুন ওখানে এক গাড়ি আনলোড হচ্ছে এবং সকাল থেকে অনেক আমরা কিন্তু আম কেনাকাটা করেছি এবং আমার কাছে আম দেখতে পাচ্ছেন এখানে এক গাড়ি আছে, এখানে এক গাড়ি আছে এবং বাইরে দেখুন দুই গাড়ি দাঁড়িয়ে আছে। ওই যে দেখুন প্রায় এখানে 100 ক্যারেটের মতো হবে আর কি, এবং ভেতরে প্রায় 40-50টা হবে, সব মিলে 150 ক্যারেটের মতো আম আমরা কিনে ফেলছি অলরেডি। আর এই যে এই আমটা দেখছেন, এটি 2400 টাকা দরে, একটু আগে আমরা কিনে আসি, এটি 2400 টাকা দরে এবং এটি একটু ছোট সাইজ, এটি হচ্ছে 2350 টাকা দর। এই যে দেখুন 2350-এর আম দেখুন, আমগুলো পরিষ্কার, দানা যদিও ছোট, একটু ছোট মিডিয়াম দানা, বাট আমগুলো পরিষ্কার। দেখুন এটিও মিডিয়াম, কিন্তু এটি মিডিয়ামের চাইতে একটু ছোট, যার কারণে 50 টাকা কম। দেখুন আমে কোনো স্পট নেই, সব একবারে ঝকঝকে। 2350 না ভাই, 2350 না এটা? হ্যাঁ হ্যাঁ, এটা 2400, সরি আসলে ভুল হয়ে গেছে, এটা 2400 টাকা ধরে কেনা, একটু ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না।
এটা 2400 টাকা।
2400। আর ওইটার স্লিপ আছে, এইটা আমি আপনাদের একটু দেখাবো কোনটা কত দরে কেনা। এই যে দেখুন এখানেই কিন্তু সেই স্লিপটা আছে, এটা কত দরে কেনা দেখি একটু। এই যে 2350, এটা আমি কিনছি, হ্যাঁ 2350 টাকা দরে এটা কেনা হয়েছে। এটার কথা আর কি বললাম, আমি মনে করছি ওই গাড়িটা, আসলে না বন্ধুরা, এইটা হচ্ছে 2350 টাকা দরের আম, এইটা হচ্ছে 2350 এবং ওইটা হচ্ছে 2400 টাকা দরের। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হয় 50-60 মণ 100 মণ, তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ার নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আগামী 27 তারিখ থেকে আমি আমার রাজশাহীর আড়তটি চালু করব এবং পর্যায়ক্রমে সাপাহার সব জায়গাতে আমরা শুরু করে দেব। তো যাদের রাজশাহীর আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আসবেন 27 তারিখে। আমি আগামীকাল শনিবার রাতেই রওনা দেবো এখান থেকে এবং 27 তারিখে আমার আড়তটি চালু করব। আর এই যে দামগুলো দেখালাম 2400 বা 2350, এই দামগুলো শুধুমাত্র চালানির, যারা পাইকারি কিনবেন তাদের জন্য, যারা কুরিয়ারে নেবেন বা 20-50 কেজি অল্প পরিমাণে খাওয়ার জন্য নেবেন তাদের জন্য নয়। তারা একটু দামটা শুনে, মানে আমাকে ফোন দিয়ে একটু দামটা শুনে তারপরে আপনারা অর্ডার করবেন বন্ধুরা। এটি শুধুমাত্র পাইকারি এবং চালানির জন্য। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.